12 বছর পর জমজমাট জগদ্ধাত্রী অনুষ্ঠানের যে এবারে আবার নতুন করে Sangbad Pratidin করছে, তার জন্যে আমার ব্যক্তিগত, আমার পক্ষ থেকে এবং বারোয়ারির পক্ষ থেকে, চন্দননগরবাসীর পক্ষ থেকে আপনাদের আন্তরিক এবং অভিনন্দন জানাই। এবং আপনাদের এই উদ্যোগের ফলে চন্দননগরের পুজো আগামী দিনে এই যে 4 দিন 5 দিন যে পুজোটা হবে, সেটা যে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বুকে আপনারা তুলে ধরবেন, তার জন্যে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং এই উদ্যোগ যাতে পরবর্তীকালেও জারি থাকে এবং চন্দননগরের মানুষ আপনাদের জন্যে অনেক বেশি আশীর্বাদ করবে। দেখুন, আমরা চন্দননগরের একটা উল্লেখযোগ্য বারোয়ারি, যারা ভালো প্যান্ডেল এবং ভালো প্রদর্শন প্রত্যেক বছর করি। তা আমরা অবশ্যই আশা করছি যে আমরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি যখন, নিশ্চিতভাবে আমরা ভালো ফল আশা করছি। আমাদের এবারে পুজো 59 বছরে পদার্পণ করলো। তো আমাদের এবারের প্যান্ডেলের যে চিন্তাভাবনা, সেটা হচ্ছে রাজস্থানের প্যালেস। আমরা নাম দিয়েছি হৈমন্তিকা প্যালেস, মানে জগদ্ধাত্রী ঠাকুর যেহেতু এই প্যালেসে রয়েছে, সেই জন্য আমরা এই প্যালেসের নাম দিয়েছি হৈমন্তিকা প্যালেস। মানুষ আসবে, আনন্দ করবে, আমরা যত বেশি মানুষ আসবে আমরা তত বেশি খুশি হব।